হাসনাত ভাইকে ভালো লাগে কেন জানেন? ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
চরবাকরবাসী শপথ করছি যে আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকলেও আমরা সামাজিকভাবে সবাই একসাথে সম্প্রীতির সাথে মিলেমিশে একতার সাথে চরবাকরকে একটা শান্তিপূর্ণ, সমৃদ্ধ, উন্নত একটা সমাজ হিসেবে গড়ে তুলব। আমরা বিভিন্ন মার্কায় ভোট দিলেও দিন শেষে আমরা একসাথে একটা মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাটি খেকু মুক্ত সমাজ বিনির্মাণে দলমতের ঊর্ধ্বে উঠে আমরা একসাথে শান্তিপূর্ণভাবে চরবাকরে বসবাস করব। ঠিক আছে? নাকি মারামারি করবেন? মারামারি করবেন? আপনি উমিয়া গিয়ে আরেক পার্টিতে ভোট দিক, আমার কিচ্ছু আপত্তি নাই, আছে? আমার বিপক্ষে ভোট দিলে আমি হারবো, তো কি হয়েছে? ধরেন হারলে কি হবে বলেন? আল্লাহ যদি রিজিকে না রাখে, আমি যদি হেরে যাই, মানুষ যদি আমাকে পাঁচশো ভোট দেয়, তো এটা আমাকে, এটা নিয়ে হাই উতাস করে কি লাভ আছে বলেন? এই যে আমি অনেকগুলা গ্রামে যাইতেছি, মানুষের কাছে যাইতেছি, মানুষ আমাকে আন্তরিকতা দেখাইতেছে, আমাকে খাবার দিতেছে, থাকতে দিতেছে, আমার দেবিদ্বার একটা বাড়ি নাই, ঘর নাই, আমি যেখানে যাই থাকতে পাইতেছি, এটাই তো আমার জন্য অনেক বেশি, তাই না? এটাই তো সবচেয়ে বড় পাওয়া নাকি?